আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটি রেড কিং জাতের হাইব্রিড পেঁপের চারা। এই চারাটার বয়স হয়েছে প্রায় পাঁচচল্লিশ দিনের উপরে। এখন রোপণের পর থেকে পাঁচচল্লিশ দিনের উপরে এটার বয়স হয়েছে। এখন এই গাছটাতে ফুল চলে আসছে। এর একটা স্ত্রী গাছ বোঝাই যাচ্ছে। আমি এখন এটা প্রুনিং করব। এই যে দেখেন, এখানে অবাঞ্ছিত যেই ডালগুলো আছে, অর্থাৎ কুশিগুলো আছে, এই কুশিগুলো আমি ভেঙে দিচ্ছি। এই কুশিগুলো ভেঙে না দিলে উপরে যেই ফুলগুলো ফুটতেছে এটার সেটিং হবে না। এখন এই কুশিগুলা ভেঙে দিতে হয়। এটা হাইব্রিড পেঁপের একটি গুরুত্বপূর্ণ বিষয় যে প্রুনিং করতে হবে। যদি প্রুনিং করা না হয় তাহলে ফল ভালো আশা করা যায় না। এখানে এই যে দেখেন, এতক্ষণ কীরকম ঝোপালো ছিল গাছটা, এখন প্রুনিং করার পরে খুব চমৎকার দেখা যাচ্ছে। আমি আরও একটি গাছ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে আরও একটি গাছ, এই যে এখানে এই শাখাটা যথেষ্ট বড় হয়ে গেছে, এটা ভেঙে দিতে হবে, তা নাহলে উপরে গ্রোথ ভালো আসবে না গাছটির। এই যে আমি কিন্তু জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু কুড়িগুলো ভাঙছি, এই যে কুশিগুলো ভেঙে দিচ্ছি, কিন্তু মূল যেই পাতাটা আছে বা এই শাখাটা আছে এটা কিন্তু ভাঙা যাবে না। এই যেটা ভেঙে দিলাম, এই যেখানে ফল সেটিং হওয়া শুরু হয়েছে, এই যেখানে ফুল চলে আসছে, এই যে কি চমৎকারভাবে ফুল চলে আসছে। এই যে এটাও আমি ভেঙে দিলাম, প্রুনিং করে দিলাম। এখন গাছটা খুব ভালো হবে। এই যে বাস কমপ্লিট। ধন্যবাদ সবাইকে।